হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? দেখো আমি চার্জের এই ভিডিওটা কিন্তু দ্বিতীয় পার্টের ভিডিও দিচ্ছি।
তুই বস।
তা দেখো, চলো দেখতে থাকো।
চলো আমরা এবার লিফটে উঠে ওপরে যাবো।
তা দেখো লিফটে ওঠার আগে এখানে কিন্তু আবার একটা সান্তা ক্লজ সাজিয়ে রেখেছে। দেখো খুব সুন্দর সাজিয়ে রেখেছে। ওই দেখো লিফটটা চলছে পিছন দিকে। তা লিফটে করে উঠে এরপরে আমরা ওপরে যাব, দেখি কিছু কেনাকাটা করা যায় নাকি বিগ বাজারে এটা কিন্তু। তা এখন বাজে চারটা সাড়ে চারটা, একটু বিগ বাজার জংশন ঘুরবো। তা করতে করতে তো সন্ধ্যা হয়ে যাবে। তা দেখো এই জিনিসগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি আর একবার। দেখো সান্তা ক্লজ সাজিয়ে রেখেছে। তা দেখো আমি আমার সোনামা কিন্তু লিফটে উঠে ওপরে চলে যাচ্ছি। ওপরে গিয়ে আমি ভাবছি কিছু একটা কেনাকাটা করব, কারণ দেখি কে কী কেনাকাটা করি। দেখো লিফট কিন্তু চলেই যাচ্ছে আর নিচে থেকে ভিডিও করছে আমাদের। তা ওপরে চলে এলাম, দেখো ওপরে দেখতেই পাচ্ছ বিগ বাজার এটা।
দারুণ আসছে।
আর দেখো কত সুন্দর সাজিয়েছে বড়দিনে পঁচিশে ডিসেম্বরে। আর লোক এখন তো অতটা লোক নেই, চারটা সাড়ে চারটা বাজে, পাঁচটার মধ্যে প্রচণ্ড ভিড় হয়ে যাবে সবাই যেটা বলছে।
সেবারে এসেছিলাম, সেবারে ওখানে সাজানো ছিল। শোনো, একটা রিলস বানাও এখানে।
তা তার আগে আমি একটু কিছু কেনাকাটা করে নেব, দেখি কি কেনাকাটা করি।
শোনো মা, একটা রিলস বানাই। দাঁড়া।
তা দেখো সিঁড়িগুলো দেখো, আমার কিন্তু খুব ভালো লাগে।
হুম।
আমি যখনই দুর্গাপুর আসি তখনই এই চলন্ত সিঁড়িতে চাপি লিফটে। আর দেখো আরেকজন সান্তাক্লজের টুপি পরে ভিডিও বানাচ্ছে। আর দেখো আস্তে আস্তে কিন্তু ভিড় হয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিড় কীরকম হয়ে যাচ্ছে। যত সন্ধ্যা হবে ভিড় ততই বাড়বে। আর আজকে তো জানোই পঁচিশে ডিসেম্বর সব ছুটির দিন, তাই ভিডিওটা আমি বানিয়ে রেখেছিলাম, এখন দিচ্ছি। দেখো লোক দেখো, তোমাদের খালি আমি দেখাচ্ছি লোক দেখো। অতক্ষণ কিন্তু ফাঁকা ছিল, এখন দেখো কী হারে লোক বেড়ে যাচ্ছে। দেখতে কিন্তু হেভিও লাগছে, মজা লাগছে খুব। দেখো সব পায়ে হেঁটে সিঁড়িতে নামছে, কারণ চলন্ত সিঁড়িতে প্রচণ্ড ভিড়, তার জন্য পায়ে হেঁটে নেমে যাচ্ছে। আর আমি আমার সোনামা কিন্তু লোক দেখছি আর হাসছি, খুব মজা লাগছে আমাদের। আর সোনামা বলছে মাম্মাম একটা রিলস বানাবে, তা ভাবছি একটা রিলসও বানাবো, শর্ট রিলস বানাবো একটা। তা আগে ব্লগটা বানিয়ে নিই। দেখো তোমাদের দেখাচ্ছি।
কেমন লাগছে প্লিজ লাইক কমেন্ট করো, কারণ কমেন্ট পেলে আমার খুব ভালো লাগে তোমাদের। আর দেখো মানে যত সন্ধ্যা হচ্ছে ভিড়টা বেড়েই যাচ্ছে। তা দেখো এই গাড়িগুলো, এই গাড়িগুলো সোনামা যখন একটু ছোট ছিল দু তিন বছর আগে, তখন সোনামা এই গাড়িতে চেপেছিল, সেটাই বলছে মামা আমি এই গাড়িতে চেপেছিলাম না? আমি বলছি হ্যাঁ এখনও ভিডিওটা আছে। তখন কিন্তু আমি ইউটিউব করিনি, তাই তখন ভিডিওটা ছাড়িনি, তাই সেটাই বলছে। আর দেখো জুতোগুলো কি সুন্দর, যেটাই দেখছি সবই লোভ লাগছে, তা সেটা তো সম্ভব না সবটা কেনা। দেখো বিগ বাজার থেকে আমরা বেরিয়ে এলাম, এসে আবার চার্চের মেন গেটটা তোমাদের দেখাচ্ছি আর ভিড়টা তোমাদের দেখাচ্ছি। তা বোন তো চার্চের তখন দুপুরবেলায় চার্চের ভেতরে যেতে পারিনি, তাই বোন এখন ভেতরে গেছে, তাই আমরা এখানে দাঁড়িয়ে বোনের জন্য অপেক্ষা করছি। আর তোমাদের ভিডিও করে দেখাচ্ছি যে লাইটিংগুলো কি অসাধারণ হচ্ছে হয়েছে দেখো। আর এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে, দেখো আকাশটা এখন ঘোলা ঘোলা। তা সাড়ে ছটা সাতটার ভিতরে আমরা বাড়ি চলে যাবো। তা দেখো তোমাদের লোকজনগুলো দেখাচ্ছি কিভাবে ভিড় বেড়ে গেছে, আর বোনের কাছে আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর প্রচণ্ড হইচই হচ্ছে। তা দেখো লাইটিংগুলো দেখো, আর কিভাবে লোক একদিকে লাইন দিয়ে যাচ্ছে, একদিকে লাইন দিয়ে আসছে। তাই লাইটিংয়ের কাজগুলো দেখানোর জন্য আমি আবার দ্বিতীয় পার্টটা ভিডিওটা শুরু করলাম, কারণ একটাতে অনেক বড় হয়ে যাবে বলে দ্বিতীয় পার্টটা প্লিজ তোমরা দেখো, পুরোটা স্কিপ করো না। আর লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের সাথে ভালো লাগলে শেয়ার করো। আর এভাবেই আমার পাশে থাকো থেকো তোমরা। লাইটিংগুলো কি সুন্দর অসাধারণ কাজ হয়েছে। আর দেখো এই সন্ধ্যাবেলায় কিন্তু তবু বোটে মানুষ চেপে ঘুরে বেড়াচ্ছে। তা আমাদেরও চাপার কথা ছিল বোটে, কিন্তু এই সন্ধ্যাবেলায় ঠান্ডার টাইমে বোটে আর চাপলাম না। তা দেখো জলটা লাইটিংটা পড়ছে, কি সুন্দর লাগছে দেখো, অসাধারণ লাগছে। একদিন দিনের বেলায় এসে বোটে চাপবো। দেখো সবই তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানিও কিন্তু। আর দেখো এটা চার্চের মেন গেট, তখন তো দেখিয়েছিলাম আগের ভিডিওতে লাইটিংগুলো জ্বলছিল না, তখন তো দিনের বেলা ছিল, এখন কিন্তু সন্ধ্যাবেলা লাইটিংগুলো সব জ্বেলে দিয়েছে, তাই কি সুন্দর লাগছে দেখো। তাই তোমাদের সাথে লাইটিং এর ভিডিওটা শেয়ার করব বলেই আমি দ্বিতীয় পার্টটা শুরু করেছি। দেখো দেখো লাইটগুলো দেখো কি সুন্দর, আর সবাই কিন্তু ভিডিও বানাচ্ছে দেখো। আর বোন কিন্তু ভিতরে ঢুকে গেছে চার্চের, ও দেখছে। আর আমাদের তো দেখা হয়েছে দুপুরবেলায়, তার জন্য আমরা দেখিনি। দেখো লাইটিংগুলো দেখো কেমন হয়েছে, প্লিজ বন্ধু বারবার রিকোয়েস্ট করছি কমেন্ট করে জানিও কিন্তু। দেখো দেখো কি অসাধারণ লাগছে। এখানে কিন্তু চার্চে প্রচণ্ড ভিড় হয় প্রতি বছর, আমি তো বলেইছি আগের ভিডিওতে আমি প্রথমবার চার্চে এসেছি, তা আমার কিন্তু খুবই ভালো লাগছে বন্ধুরা। তোমাদের কেমন লাগছে প্লিজ আবারও বলছি কমেন্ট করে জানিও।
আর জায়গায় জায়গায় বেলুন বিক্রি করছে, কালার কালারফুল বেলুন। দেখো খুব ভালো লাগছে, আমার মনে হচ্ছে আমি নিই। আমি শুধু লাইটিংয়ের কাজগুলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর ভিড়টা দেখো একবার, ভিড় কত ভিড় হয়েছে, মানে চার্জে এখন লাইন দিয়ে ঢুকতে হচ্ছে। আর আমার আমি যখন দুপুরবেলায় এসেছিলাম তখন কিন্তু ভিড় ছিল না। আর এদিকে দেখো বন্ধু, আমার আর একটা ইউটিউবার বান্ধবীর সাথে দেখা হয়েছে। দেখো এটা মৌমিতা, আর এটা মানে it's your crush A channel আছে দীপ। আর এটা দেখো মৌমিতা নাম, ওর হচ্ছে চ্যানেল নামটা আমি ভুলে গেছি, যাই হোক কুকিং সিম্পল কুকিং ব্লগ। যাই হোক, দেখে কে কে চেনো মৌমিতাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর দেখো আমার বোন, আমার বোন এরপরে আমাদের সঙ্গে যোগ দিয়েছে, কারণ ও ডিউটি থেকে এই এলো পাঁচটার সময়, তাই চার্জার চার্জের ওখানে গেছিলো বোন, তাই দেরি হয়ে গেল। এরপরে আমরা কিন্তু চার্জের ওখানে কমপ্লিট করে এরপরে কিন্তু আমরা জংশনে এসে গেছি। তা দেখো জংশনে আমরা লিফটে করে ওপরে উঠছি, আর বোন বলছে ভিডিওটা বানা, তাই আমি বানালাম। আর দেখো ওই দেখো বোন আর সোনামা যাচ্ছে, আমি কিন্তু নিচে থেকে ভিডিওটা করছি। আর এটা কিন্তু জংশন, আর জংশনে প্রচণ্ড ভিড় হয়েছে, এখানেও মানুষজনগুলোকে তোমাদের দেখাচ্ছি দেখো। আর দেখো বোন আর আমি হেঁটে যাচ্ছি, আর সোনামা ভিডিওটা করছে। এখানে সব জায়গায় ভিড় হয়েছে, বিগ বাজারে তো দেখালাম, চার্জে দেখালাম ভিড় কীরকম, এরপরে জংশনে কীরকম ভিড় সেটা তোমাদের দেখলে অবাক হয়ে যাবে তোমরা। দেখো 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 আমি ওপর থেকে আমি ভিডিওটা করছি, নিচেটা দেখো কি অসাধারণ লাগছে ভিড়। দেখো প্রত্যেকটা মানে একতলা দোতলা এরকম করে তো আছে, কতলা জানি না, এটা অনেক বড় জংশনটা। তা দেখো প্রত্যেক মানে লিফটেই ভিড়, দেখো লিফটে কিভাবে মানুষ উঠছে দেখো। আর ভিড় দেখো, দেখো নিচে দেখো কত ভিড়, কিভাবে মানুষ আসা আসছে আবার চলে যাচ্ছে, খুবই মজা লাগছে। আর তোমাদের কেমন লাগছে বলো বন্ধুরা। আর আমাদের এই জংশনটা দেখতে কিন্তু খুব সুন্দর, দুর্গাপুর জংশন খুব সুন্দর দেখতে। এই শপিং মলটা কিন্তু খুবই সুন্দর। আমি এই শপিং মলের ভিডিও বারবারই দিই, আমি যখনই আসি তখনই আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। দেখো কি অসাধারণ লাগছে, তা কমেন্ট করে জানিও বন্ধুরা, কারণ আমি কমেন্টের অপেক্ষায় থাকবো তোমাদের। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও। দেখো দেখো মনে হচ্ছে মেলা লেগে গেছে, আমার তো হাসিও লাগছে আবার ভালোও লাগছে। দেখো।
এরপরে দেখো জংশনে আমরা থেকে বেরিয়ে গেলাম, জংশনের বাইরেই এই লাইটিংটা দেখো, ফোয়ারাটা কত সুন্দর লাইটিং দিয়ে ফোয়ারাটা বানিয়েছে, হেব্বি সুন্দর। কেমন লাগছে তোমাদের তোমরাও একটু জানিও। তা বেরিয়ে গেলাম আমরা। এরপরে দেখো বাড়ি চলে এসেছি। আর বিগ বাজারে বললাম না আমি কেনাকাটা করব একটু, তাই এই দুটো কুর্তি নিলাম। ওখানে অফার ছিল একটার সঙ্গে একটা ফ্রি, তাই পরার জন্যে বেশি দাম নেয়নি, চারশো টাকায় দুটো কুর্তি, একটার সঙ্গে একটা ফ্রি, তাই নিয়ে এলাম, তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। দেখো কেমন লাগছে, একটা ব্লু কালার একটা কালো কালার। তা কেমন লাগছে প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানিও আমার কুর্তিগুলো। আর আমি তো নতুন জিনিস পেলে আমি চট করে গায়ে পরে নিই, আর আমি শর্ট ভিডিও বানিয়ে দিয়েছি এটা পরে, তাই আমার গায়ে পুরো ফিটিংস হয়ে যাচ্ছে, খালি হাত দুটো খাটাতে হবে। দেখো বন্ধুরা কেমন হয়েছে প্লিজ বলো। এটা কিন্তু কালো কালার আর ওটা কিন্তু ব্লু কালার, দেখতেই পেলে। আমি জল দিয়ে নিয়েছি আগে, কারণ আমি জল দিয়ে তারপরে খাটাই, কারণ জল না দিলে আবার পরে যদি টাইট হয়ে যায়, তাই জন্য। তাই প্লিজ বন্ধুরা ভালো থেকো সবাই, টাটা। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, ভালো থেকো, টাটা।